আমরা যারা Call Fluent মাইনিং অ্যাপে কাজ করছি আজকে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের দেখিয়ে দেবো যে Call Fluent মাইনিং অ্যাপে কিভাবে আমাদের কেওয়াইসিটি করতে হবে। এখন Call Fluent মাইনিং অ্যাপে আমি সর্বপ্রথম প্রবেশ করি। Call Fluent মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে যখন আমরা মাইনিং করতে যাব, দেখবেন যে মাইনিং করতে গেলে আমাদের একটি মেসেজ আসবে। মেসেজটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখেন এখানে মাইনিংয়ে আমি ক্লিক করছি। মাইনিংয়ে ক্লিক করার সময় আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে এখানে যে কন্টিনিউ বাটনটি আছে আমরা এই কন্টিনিউ বাটনটিতে ক্লিক করব। তার আগে আপনারা এখানে যে মেসেজটি আছে মেসেজটি ভালোভাবে পড়ে নেবেন। আমি এখন কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখবেন যে এখানে তারা যে অপশনটি বলেছে, চারটি ধাপ দিয়েছে, এই চারটি ধাপ আমরা ভালোভাবে পড়ে নেব। তারা যা যা বলেছে এখান থেকে আমাদের সেই কাজটি করতে হবে। এরপর আমি এখানে দেখেন যে এই কাজটি কীভাবে করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। নিচে দেখবেন যে কপির একটি চিহ্ন আছে, আমরা এই কপির চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন কপির চিহ্নর পরে ক্লিক করলাম, আমার টেক্সটটি কপি হয়ে গেল। এরপর এইখানে যে কন্টিনিউ বাটনটি আছে আমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আরেকটা ইন্টারফেস আসবে। এখানে যে কনফার্ম যে অপশনটি থাকবে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। ওপেন হলে এখান থেকে সরাসরি আমরা আমাদের Twitter অ্যাকাউন্ট অথবা আমাদের অর্থাৎ আমাদের যে এক্স অ্যাকাউন্ট আছে আমরা এক্স অ্যাকাউন্টে চলে যাব। এক্স অ্যাকাউন্টে যাওয়ার পর এইখানে আমরা সার্চ বাটনে গিয়ে সার্চ করব Call Fluent, CUCA। দেখেন Call Fluent AI search দিলাম। সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে চলে আসলো। এখানে আমার যে পিন পোস্ট অপশনটি আছে এখানে সর্বপ্রথম আমরা এখানে দেখবেন যে লাইক বাটন আছে, আমরা প্রথমে লাইক বাটনে ক্লিক করব। আমি লাইক বাটনে ক্লিক করলাম। এরপর এইখানে যে রিটুইট বাটন আছে আমরা রিটুইট বাটনে ক্লিক করব। আমি এখন রিটুইট বাটনে ক্লিক করছি। এখানে দুইটা অপশন আসবে, একটি রিপোস্ট একটি কোয়াইট। আমি প্রথমে রিপোস্টে ক্লিক করব। আমি এখন রিপোস্টে ক্লিক করছি। আবারও এখান থেকে সরাসরি আমি আবার রিটুইট বাটনে ক্লিক করব। আমি এখন রিটুইটে ক্লিক করছি। করার পর এখান দেখবেন যে কোয়াইট নামে একটি অপশন চলে আসবে, আমরা এই কোয়াইটে ক্লিক করব। আমি এখন কোয়াইটে ক্লিক করলাম। আমরা Call Fluent থেকে যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করব। আমি আমার ওই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি।
এই লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এইখানে যে রিপোস্ট যে বাটনটি আছে আমরা এই রিপোস্ট বাটনে ক্লিক করব। এখানে যে রিপোস্ট বাটন আছে আমরা রিপোস্ট বাটনে ক্লিক করব। রিপোস্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার পোস্টটি রিপোস্ট হয়ে যাবে। এইখান থেকে আমি ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমার যে নামের আইকনটি আছে, নামের যে ছবিটি আছে, এরপরে আমি ক্লিক করব। আমি আমার নামের ছবির পরে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে প্রোফাইল যে অপশনটি আছে আমরা এই প্রোফাইলে ক্লিক করব। আমি আমার এই প্রোফাইলে ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমি পোস্টটি করছিলাম সেই পোস্টটি আমার সামনে ওপেন হয়ে যাবে। এইখানে পোস্টটি ওপেন হওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে যে শেয়ার বাটনটি আছে আমরা শেয়ার বাটনে ক্লিক করব। আমি শেয়ার বাটনে ক্লিক করলাম। শেয়ার বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে যে কপি লিঙ্ক আছে আমরা এই কপি লিঙ্কে ক্লিক করব। আমি এখানে কপি লিঙ্কে ক্লিক করছি। কপি লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার লিঙ্কটি কপি হয়ে গেল। এখান থেকে সরাসরি আমি আমার কল ফ্লুয়েন্টে চলে যাই। যাওয়ার পর আমি এক্স অ্যাকাউন্ট থেকে যে লিঙ্কটি কপি করছিলাম সেই লিঙ্কটি আমি এখানে পেস্ট করে দেব। আমি আমার ওই লিঙ্কটি এইখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে নিচে যে ভেরিফাই বাটনটি আছে আমরা এই ভেরিফাই বাটনে ক্লিক করব। আমি এখন এই ভেরিফাই বাটনে ক্লিক করছি। এরপর আরেকটি মেসেজ আসবে, এখানে যে কনফার্ম থাকবে আমরা সেই কনফার্মে ক্লিক করব। আমি এখন কনফার্মে ক্লিক করছি। দেখেন এখানে কিছুটা সময় নেবে। কিছুটা সময় নেওয়ার পর আমার যে পোস্টটি আছে সেই পোস্টটি আমার একটা যাচাই বাছাই করে ভেরিফাই করার পর আমার এটি কনফার্মেশন দিয়ে দেবে। দেখেন আমার এই যে কাজটি করলাম কাজটি সঠিক আছে বিধায় আমার এখানে ভেরিফিকেশন কমপ্লিটেড হয়ে গেল এবং নিচে যে কন্টিনিউ বাটনটি আছে আমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এই কন্টিনিউ বাটনে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এটি কমপ্লিট হয়ে গেল এবং আমার মাইনিংটি স্টার্ট হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এই যে কলফ্লুয়েন্টের যে মাইনিং স্টার্টের যে সমস্যা, অর্থাৎ আমাদের যে এক্স ভেরিফাই যে অপশনটি আসছে এই অপশনটি আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।